আমার কাছে সমস্ত ভিডিও এবং সমস্ত তথ্য আছে। আপনি এখানে কলকাতার কড়েয়া থানা এলাকায় তারকেশ্বরে পুজো দিতে যাওয়া লোকদের উপর আক্রমণ হয়েছে, একজন হসপিটালে ভর্তি হয়েছে। তারা কোনো রাজনৈতিক নয়, ধর্মীয় আস্থার উদ্দেশ্যে তারকেশ্বর যাচ্ছিলেন। যেহেতু তাদের পোশাক বা পরিচয়ের মধ্যে হিন্দুত্ব, সেখানে পুলিশের গাড়ি একেবারে জঙ্গিপুরের কায়দায় জঙ্গিপুরে পুড়িয়েছিল। এখানে গাড়ির কোথাও কোনো কাঁচ নেই, অবশিষ্ট কিছু নেই। পূর্ব মেদিনীপুরের তমলুকে জেলা শাসকের অফিসে ডেপুটেশন দেওয়ার সময় বাইরে প্যাসেঞ্জার ভর্তি বাসের উপর আক্রমণ ঘটেছে। আমাদের হুগলি জেলার চাপদানিতে, যেখানে 2023 সালে রামনবমীর আক্রমণের পরে এনআইএ হয়েছিল, সেখানে গতকাল সিদ্দিকুল্লাহ চৌধুরী যে এখানে হুঙ্কার সভা, যিনি বলেছেন যে 50টা জায়গায় 2000 করে লোক বসিয়ে দেবেন এবং 15 মিনিটে কলকাতাকে টাইট দেবেন, এই লোক মন্ত্রিসভায় থাকা উচিত। তিনি আবার গর্বের সঙ্গে দাবি করেছেন মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে তাকে এই বিরাট সমাবেশের জন্য অভিনন্দন জানানো হয়েছে। ঔদ্ধত্য, দম্ভ, অহংকার কোন জায়গায় গেছে? আজকে চাঁপদানিতে একইভাবে হিন্দুদের ধ্বজ নামানো হয়েছে। চাঁপদানি পুলিশের আউটপোস্টের পাশে যেখানে বিক্ষোভ করছিলেন সেখানে তার ভিডিও ফুটেজ আছে এবং সেখানেও ব্যাপক একটা প্যানিক বা ত্রাসের রাজত্ব তৈরি করা হয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান পুরসভার 10 নম্বর ওয়ার্ডে। এখানে একটি দুর্গা মন্দির এবং একটি রাধাকৃষ্ণ মন্দির ভাঙচুর করা হয়েছে আক্রমণ করে, এবং ওই দুটি মন্দিরের পাশে থাকা হিন্দুদের বাড়ি তছনছ করে, বাড়ি এবং দোকান, ওখানে তো এমনিতেই মাইনরিটি, মানে হিন্দুরা মাইনরিটি, সংখ্যা লঘু এবং সংখ্যা খুব কম, এরা বারে বারে আক্রান্ত হন। সেখানে বাড়ি এবং দোকান ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। কাঞ্চনতলা অঞ্চল, ধুলিয়ানের পার্শ্ববর্তী এলাকা, সামশেরগঞ্জ বিধানসভার অন্তর্গত ডাকবাংলো মোড়ে 30টা হিন্দু দোকান ভাঙচুর করা হয়েছে। ঠিক একইভাবে 19 সালে ঔরঙ্গাবাদ, অমরপুর এবং নিমতিতাতে 68টা দোকান ভাঙা হয়েছিল, লুট করা হয়েছিল। আজকে এই মুহূর্তে ডাকবাংলো মোড় কাঞ্চনতলাতে 30টা হিন্দু দোকান ভাঙচুর, লুটপাট করা হয়েছে, যেটা ধুলিয়ান শহর থেকে 4 কিলোমিটার দূরে। এবং অসহায়ের মতো এগুলো জানার পরেও পুলিশের প্রস্তুতি ছিল না কোথাও, সামান্য কয়েকজন সিভিক ভলেন্টিয়ারের হাতে লাঠি, রাজ্য পুলিশ। আমরা বারে বারে বিভিন্ন সময় মধ্যরাত্রেও কখনো গভর্নরকে বলেছি আপনি অ্যাডভাইস করুন, তিনি তো অ্যাডভাইস করবেন না, তার অ্যাডভাইস পাওয়া যাবে না। মুখ্য সচিবকে, জেলা শাসককে বারে বারে বলেছি আপনারা সেন্ট্রাল ফোর্সের অ্যাসিস্ট্যান্স নেন, আপনারা এইভাবে নিরীহ লোকেদেরকে বেছে বেছে যা করছেন, আমি আজকে নিজে মোথাবাড়িতে দেখেছি, সমস্ত নিরীহ মানুষ, তারা কেউ প্রমিনেন্ট বিজেপি বা অন্য দলের লিডার নন, 86 জন সেখানে আক্রান্ত হয়েছে। ঠিক আজকে একইভাবে শামশেরগঞ্জ এবং ধুলিয়ানে যা করেছেন, যে বর্বরোচিত ঘটনা, একদম রাজীব কুমারের ফর্মুলা রেডি আছে। প্রথমে যা হওয়ার হয়ে যাবে, ভেঙে চুরে লুটপাট করে, তারপরেই ইন্টারনেট সাসপেন্ড হবে। এখন ইন্টারনেট সাসপেন্ড হয়েছে, একটু পরে জেলা শাসকের পক্ষ থেকে 163 ইম্পোজ হবে, মানে এসডিও করবেন জঙ্গিপুরের, ফর্মুলা রেডি, সাংবাদিকদের ঢুকতে দেওয়া বন্ধ হবে। আর আপনারা সাংবাদিকরা সেকুলার সাজার জন্য এগুলো দেখাবেন না, সেই জন্য বিরোধী দলনেতাকে এগুলো বলতে হচ্ছে। যদি আমার দু চার লাইন যায়, না গেলেও আমার ফেসবুক লাইভ থেকে যাচ্ছে, গোটা বাংলার লোকেরা দেখছে। একটা অসহনীয় অবস্থা তৈরি হয়েছে এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, এবং টার্গেট করা হচ্ছে হিন্দু ধ্বজকে, যেটা রাজনৈতিক পতাকা নয়, টার্গেট করা হচ্ছে হিন্দু মন্দিরকে, টার্গেট করা হচ্ছে পোশাকে এবং দেহে হিন্দুর পরিচয় থাকলে, এবং টার্গেট করা হচ্ছে সাধারণ মানুষকে। একটা প্যানিকি সিচুয়েশন তৈরি করা হয়েছে। এটা আজকে নতুন নয়, এবারের সমস্ত সীমা পেরিয়ে গিয়ে তারা এই কাজ করছেন এবং দিকে দিকে হচ্ছে। অন্যদিকে ওনার আরেক সাম্প্রদায়িক মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি বলছেন 16 তারিখে ইমাম মুয়াজ্জিম যারা 2500 আর 1000 টাকা করে এই সরকারের উচ্ছিষ্ট গ্রহণ করেন, তারা নেতাজি ইন্ডোরে, যিনি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, তিনি এখানে ভাষণ দেবেন। সেখানে আবুল বাশারের মতো 10,000 টাকায় ভাষণ দিতে যাওয়া লোকেরা, স্কলাররাও থাকবেন, ইন্টেলেকচুয়ালরা থাকবেন, এই ভাষাটা বলেছেন, আমি দেখেছি।
তাই আমি আপনাদের মাধ্যমে জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার দাবি করছি, প্রয়োজন হলে সংঘবদ্ধভাবে পাল্টা প্রতিরোধ করার অনুরোধ করছি। এছাড়া কোনো রাস্তা নেই, দেওয়ালে পিঠ ঠেকেছে। এবং জুডিশিয়ারি পশ্চিমবঙ্গে নানা সময় তারা তার ভূমিকা নিয়েছেন, তারাও চুপ করে এই বিষয়ে বসে থাকতে পারেন না। শনি রবি সোম মঙ্গল কোর্ট বন্ধ আছে বলে পশ্চিমবাংলায় রাধাকৃষ্ণের মন্দির, দুর্গা মন্দির, হিন্দুর দোকান, হিন্দুর বাড়ি, তারকেশ্বরে এই কড়েয়া থানা এলাকাতে জলযাত্রীদের আপনার পুজো দেওয়ার লোকের উপর আক্রমণ, সরকারি প্রাইভেট বাসের উপর আক্রমণ, চাঁপদানিতে আবার পুনর্বার, যেখানে 2023 সালের পরে ঠান্ডা হয়ে গেছিল এনআইএ করার পরে আবার করেছে আজকে। এ ঘটনার তীব্র নিন্দা করছি এবং আমরা প্রয়োজনীয় পদক্ষেপ আমাদের লিমিটেশনের মধ্যে দাঁড়িয়ে বিগত দিনেও নিয়েছি, আজকেও নেব। এবং আমরা প্রত্যেককেই অনুরোধ করব পরিবার এবং জীবন নিয়ে সুরক্ষিত জায়গায় থাকুন। বিশেষ করে মুর্শিদাবাদ জেলায়, দক্ষিণ 24 পরগনা জেলায় এসব জায়গায় যে অবস্থাতে হিন্দু সমাজ রয়েছে, বলবো একত্রিত হয়ে সেফ জায়গায় পরিবারকে নিয়ে থাকুন। বাড়ি ভেঙেছে, বাড়ি পুনর্বার আমরা করে দেব। মন্দির ভেঙেছে, সেই মন্দির গঙ্গা জল দিয়ে পবিত্র করে পুনর্বার আমরা আমাদের আস্থার জায়গাকে পুনর্নির্মিত করব এবং পবিত্র করব। দোকান ভাঙচুর হয়েছে, আমরা পাশে দাঁড়াবো। তো আপনারা নিজেদের জীবনটাকে সুরক্ষিত রাখুন। প্রত্যেককে অনুরোধ করব মেল করে বিএনএস এর অন্তর্গত থানাতে অভিযোগ করে রাখুন। কারণ একটা কথা খুব পরিষ্কার আছে, চিরদিন কাহারও সময় নাই যায়। 84 সালে শিখ দাঙ্গা হয়েছিল, হাজার হাজার শিখকে খুন করা হয়েছিল, কংগ্রেসের লোকেরা করেছিল, কংগ্রেসের শাসন তাদেরকে খালাস করে দিয়েছিল। সেই মামলা পুনর্বার আবার নতুন করে ইনভেস্টিগেট করে সজ্জন কুমাররা জেলে গেছে। তো ভাববেন না চিরদিন মমতা ব্যানার্জি থাকবে আর তার পুলিশ থাকবে, আপনাদেরকে বাঁচিয়ে দেবে। এগুলো রেকর্ড করে রাখুন, বিএনএস এর অন্তর্গত এফআইআর করুন। যেমন মোথাবাড়ির লোকেরা 6টা এফআইআর নিয়ে পুলিশ ইনঅ্যাকশনের জন্য মোথাবাড়ি এবং মালদা পুলিশের বিরুদ্ধে কোর্টে গেছেন। যেখানে যেখানে এই ঘটনা ঘটেছে, জঙ্গিপুর থেকে শুরু করে ধুলিয়ান থেকে শুরু করে চাঁপদানি থেকে শুরু করে সেই সেই জায়গা থেকেও আমরা আগামী দিনে আইনগত ব্যবস্থা নেব। আপনারা মেলে বিএনএস এর অন্তর্গত এফআইআর গুলো করিয়ে রাখার অনুরোধ করব। এক হচ্ছে নিজেদের পরিবার এবং জীবনকে সুরক্ষিত রেখে যেখানে হিন্দু জনসংখ্যা বেশি আছে সেখানে সেফ জায়গায় আপনারা থাকুন। আপনাদের বেঁচে থাকাটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, স্বামী বিবেকানন্দের ভূমির ক্ষেত্রে, স্বামী প্রণবানন্দের ভূমির ক্ষেত্রে খুব প্রয়োজন।
আর দ্বিতীয়ত, আপনাদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানিয়ে আপনারা লিপিবদ্ধ করান, এই পরামর্শগুলো দেব। আর এখানে যারা আছে এদেরকে বলে কোনো লাভ নেই। আমি শুধু জুডিশিয়ারিকে বলবো, আপনারা নানা সময় ত্রাতার ভূমিকা নিয়েছেন। আমি সিনিয়র অ্যাডভোকেটদের বলবো, আপনারা যারা মানুষের জীবন বাঁচাতে চান, এর আগেও ভূমিকা নিয়েছেন, প্রয়োজন হলে ছুটির দিনেও আপনারা রেজিস্ট্রারের কাছে লিপিবদ্ধ করুন। এই জিনিস মানা যায় না। এবং এই ঘটনা কোথাও হঠাৎ করে করা হয়নি। মোথাবাড়ি থেকে ধুলিয়ান পর্যন্ত, আমতলা থেকে চাঁপদানি পর্যন্ত যা যা ঘটেছে এটা জানিয়ে আগামীকাল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে মিছিল হবে, আগামীকাল অমুক হবে, আগামীকাল তমুক হবে, সব জানিয়ে করা হয়েছে পুলিশের নোটিশে রেখে। তো স্বাভাবিকভাবে এই বিষয়গুলোতে সরকারের অপদার্থতা, উদাসীনতা। এমনি তো পুলিশ নেই, সিভিক ভলেন্টিয়ার দিয়ে রাজ্য চলে, লক্ষাধিক পুলিশের ভ্যাকেন্সি আছে, এর ম্যান পাওয়ার নেই। আর যদি কেন্দ্রের পুলিশ চাইতে আপনার লজ্জা থাকে, আপনার বন্ধু যারা আছে হেমন্ত সোরেন, স্ট্যালিন, তাদের কাছ থেকে পুলিশ চান, পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করুন। এদের বলে কোনো লাভ নেই। তাই আমি পশ্চিমবাংলার সমগ্র হিন্দু সমাজকে বলবো, ঐক্যবদ্ধ হন, প্রয়োজন হলে আত্মরক্ষার অধিকার সবার আছে, আপনারা প্রতিরোধের জায়গায় যান। আগামীকাল হনুমান জয়ন্তী, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বজরংবলীজির কে শ্রদ্ধা জানিয়ে পুজো পাঠ হনুমান মন্দিরগুলোতে এবং শোভাযাত্রা হবে এবং অনেক আয়োজকরা অনুমোদন পেয়েছেন। আবার রেড রোডে হনুমান চল্লিশা পাঠ করতে একটা সংগঠন চেয়েছিল, তাকে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ দুটোই না বলেছেন। দেননি, ঠিক আছে, করবেন না তারা। কলকাতা পুলিশ তাদের অনুরোধ করেছিল রানী রাসমণিতে করতে, তারা রিজেক্ট করেছে। রেড রোডটা কারোর একার নয়। আমি সেই আয়োজকদেরকে বলবো, বিজেপি পশ্চিমবঙ্গে 26-এ এলে আপনাদেরকে আমরা অনুমতি দেব। রেড রোড যদি অন্য ধর্ম পালনের জায়গা হয়ে থাকে, সেখানে আপনারাও আগামী দিনে হনুমান চালিসা পাঠ করতে পারবেন। 1 ঘন্টার জন্য, কার্নিভালের জন্য 3 দিন ধরে আপনার রাস্তা ঘুরিয়ে দেওয়া হয়। একটা বিশেষ সম্প্রদায়ের জন্য আগের দিন রাত্রি 12টা থেকে পরের দিন বেলা 2টো পর্যন্ত সমস্ত যানবাহনকে ঘুরিয়ে দেওয়া হয়। অনেকগুলি অল্টারনেট রুট রয়েছে। এবারে শনিবার ছুটির দিন থাকা সত্ত্বেও তারা সকাল 7টা থেকে 10টা পর্যন্ত চেয়েছিলেন এবং মূল প্রোগ্রাম 8টা থেকে 8:30 করছিলেন। কলকাতা পুলিশ একেবারে কোর্টে এমন যানজট হয়ে যাবে শনিবার সকালবেলা হনুমান চালিসা পাঠ করলে, একেবারে কেঁদে আকুল হয়ে গেছেন কোর্টে। যাই হোক, আমরা কোর্টকে সম্মান করি। আমি শুধু আয়োজকদের বলবো এবং তাদেরকে হ্যাটসঅফ জানাবো যে কলকাতা পুলিশ থেকে তাদেরকে রানী রাসমণি এবং শহীদ মিনার দুটো অল্টারনেট প্রপোজাল দেওয়া সত্ত্বেও তারা অ্যাপ্রোচ অ্যাকসেপ্ট করেননি। তারা বলেছেন বাড়িতে বসে হনুমান চল্লিশা পাঠ করব, কিন্তু রেড রোড ছাড়া আমরা অন্য কোথাও করব না। আমি হিন্দু সংগঠনকে, বজরংবলীর ভক্তদেরকে প্রণাম জানাই। বহু জায়গায় আমরাও কম্প্রোমাইজ করি রাজনৈতিক দল, কিন্তু তারা প্রকৃত বজরংবলীর শিষ্য ভক্ত, তারা কিন্তু এটা অ্যাকসেপ্ট করেনি। আমি তাদেরকে আশ্বস্ত করি, 26-এ বিজেপি এলে আপনারা রেড রোডেই শান্তিপূর্ণভাবে আপনাদের ধর্ম পালনের অধিকার পাবেন। এটা আমাদের সংবিধান দিয়ে গেছে, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। অনুচ্ছেদ 25 থেকে 28 পড়লেই দেখতে পাবেন ভারতবর্ষের প্রত্যেকে ধর্মচারণ, ধর্ম পালনের অধিকার তাদের আছে এবং সরকার, পুলিশ, প্রশাসন তাকে সেই অনুমতি এবং ব্যবস্থা দিতে বাধ্য। এখানে তো অন্য সরকার, মুসলিম লীগ 2 সরকার, আমরা বারে বারে বলি, কার্যক্ষেত্রে তা প্রমাণ হচ্ছে। এর বাইরেও কলকাতাতে একটি বড় মিছিল আছে বিকেলে, আমি নিজে থাকবো, সেও হাইকোর্টের অনুমোদন নিয়ে করতে হয়েছে। আজকে মোথাবাড়িতে আমার 81তম হাইকোর্ট হয়েছে, আগামীকাল কলকাতার মিছিলে হাঁটলে ওটা 82তম হাইকোর্টের অর্ডারে হবে। তো আমি আগেও বলেছি যে অতি দ্রুত ওটা 100 পেরিয়ে যাবে, কিন্তু লড়াই চলছে, লড়াই চলবে। আজকে প্রেস কনফারেন্স মূলত ধুলিয়ান এবং শামশেরগঞ্জের 20%-এ পরিণত হওয়া আমার হিন্দুদের প্রতি, আমরা এখান থেকে চোখের জল ছাড়া আপনাদের জন্য আর কিছু ফেলতে পারবো না। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, এখানকার গভর্নরও কিছু করবে না, নিশ্চিন্ত থাকুন। এখানকার চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি কিছু করবেন না, পুলিশ মন্ত্রী তো সরাসরি তিনি এগুলো প্যাট্রোনাইজ করেন ভোট ব্যাংকের জন্য। একটাই ভরসা জুডিশিয়ারি। আর আপনাদের আমি দুটো পরামর্শ দেব। একটা হচ্ছে আপনারা সুরক্ষিত জায়গায় পরিবার নিয়ে সরে থাকুন, যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি, যেখানে আক্রমণ করতে গেলে কঠিন মানব প্রতিরোধ গড়ে উঠতে পারে, সেরকম জায়গায় গিয়ে পরিবারকে বাঁচান। আর দ্বিতীয়ত, ইন্টারনেট যদি চালু না থাকে, পার্শ্ববর্তী কোনো থানা থেকে আত্মীয়কে দিয়ে, এখন ভারতবর্ষে বিএনএস এর